বাংলা নববর্ষ এবার সবার কেমন কাটলো? আমার আলহামদুলিল্লাহ খুব ভালোই কেটেছে। সকালবেলা এই যে সবার জন্য রান্না করেছিলাম ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, ডিম ভাজি, আলু ভর্তা আর হচ্ছে সজনা ডাল। তো সাফাতের আব্বু আসলে বাসায় থাকতে পারেনি, কারণ সে কলেজে গিয়েছিল শোভাযাত্রায়, আমরা আর যাইনি। পরে সে বারবার ফোন দিচ্ছিল আসার জন্য। তো আমার ছোট দুইজন ঘুমিয়েছিল, তো ওদের রেখে তারপর আমার বড় ছেলেকে নিয়ে চলে গেলাম। ওরা আমার কাজে সাহায্যকারীর কাছেই ছিল। ওরা যেহেতু ঘুমিয়েছিল আর রোদটা অনেক বেশি ছিল, ওরা ছোট মানুষ, ওদের নেইনি। আর কলেজে আসলে সাপ খেলা হচ্ছিল, এজন্য সাফাতের আব্বু বারবার ফোন দিচ্ছিল সাফাতকে নিয়ে আসতে, ও খুব মজা পাবে। আর আমিও ভাবলাম সাফাতকে নিয়ে যাই, ও একটু বড় হয়েছে। আর ও যাওয়ার জন্য বেশ বায়না করলো আব্বুর ফোন দেখে, তো হঠাৎ করেই বের হয়ে পড়লাম। তো যাওয়ার পর পরই এই যে সাপ খেলা শুরু হয়ে গিয়েছিল। তো সাফাতের আব্বু আমাদের বসার ব্যবস্থা করলো। তারপর বসে আসলে সাপ খেলাটা বাংলাদেশের একটা ঐতিহ্য। এখনকার যে প্রিন্সিপাল স্যার উনি খুবই আন্তরিক মানুষ এবং খুবই সংস্কৃতি মনা। উনি প্রতিটা অনুষ্ঠান খুবই সুন্দরভাবে করেন এবং আসলে আমি তো এখানে নতুন, যতটা শুনেছি এত ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করে এটা করেছে, সবাই আসলে খুশি, ছাত্রছাত্রী শিক্ষকবৃন্দ সবাই। তো এই যে সাপুড়িয়া যারা প্রথমে তারা বন্দনা করে নিল সাপের। তো এখানে অনেকগুলা সাপ ছিল এবং জাত সাপও ছিল, দেখে বেশ ভয়ও লাগছিল আমার, কিন্তু আমার ছেলে ভয় পায় নাই। ওকে বোঝে নাই নাকি আল্লাহ জানে, ও নিজে চকলেট খাচ্ছিল আর বলছে আমি কি সাপকে চকলেট খাওয়াইতে যাবো আম্মু? আমি বলেছি না, তুমি যাবে না। তা অনেকেই হয়তো সাপের গায়ে হাত দিয়ে দেখেছে, কিন্তু আসলে মায়ের মন সবসময় ভয় পায়, আর আমি সাপকে কেন যেন খুবই ভয় পাই। আসলে মানে আমি সাপের বেশ বেশি ভয় পাই আমি আসলে, এই জন্য আমি তো আগাই নাই। আমি বসে আছি যে স্টুডেন্ট যারা বিভিন্ন সংগঠনের ছিল, রোভার স্কাউট ইয়া, ওরা আসলে বিনোদন দিয়েছে সবাইকে। এদের সাথে ওরা একরকম ড্রেস পরেছে, ওদের ড্রেস কোড একরকম ছিল, বৈশাখী ড্রেস। আর সাথে তো সাপুড়িয়ারা ছিলই। সব কিছু মিলে আসলে খুব একটা নতুন আনন্দ হয়েছে। আর এরকম সাপ খেলা আসলে আমি কখনো বসে দেখি নাই। তো ছেলেকে দেখানোর এসে আমি নিজেও দেখে নিলাম। এরা আসলে সেই মানে ঐতিহ্য আসলে গ্রামে ওইভাবে হয়তো দেখিয়েছে কখনো, আমি শুধু শুনেছি সাপ খেলা, কখনো আসলে সামনে থেকে এত মানে বড়ভাবে দেখা হয়নি। ছোটোখাটো একটু দেখেছি, একটা দুইটা সাপ দিয়ে হয়তো একটু ই করেছে। আমাদের বাসা যেহেতু একদম বাজার মার্কেটের উপরে, আগে যে মানুষ ওষুধ বিক্রি করতে নিয়ে আসতো, তো আমরা ছাদে উঠলে অল্প দেখতে পারতাম, সে একটা সাপ নিয়ে অল্প স্বল্প দেখিয়ে আসলেই করতো। কিন্তু এভাবে আসলে এতগুলো সাপ নিয়ে একদম শুধু সাপ খেলা দেখানোর জন্য মানে এতক্ষণ সময় নিয়ে ই করে, আবার এখনকার সময়ে মানে এরকম আমি দেখি নাই, মানে খুবই মজা পেয়েছি সাপ খেলাটা দেখে।
তো এই যে কেমন করে মানে এত মোটা মোটা এত বড় মানে সাপগুলা মানে এক একটা বের করছে যেন মানে যা বলছে তাই শুনছে। তাহলে বনের পশু পাখিও মানুষ কেমন বশ করে ফেলে। আল্লাহ মানুষকে কত বড় ক্ষমতা দিয়েছে যে মানে একটা বিষাক্ত সাপ সেও মানুষের বশ হয়ে যায়। তাহলে আল্লাহর আসলে মানুষকে সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে যে তৈরি করেছেন তার ভেতরে কত প্রতিভা দিয়েছে, কত কিছু দিয়েছে। আসলে আমরা মানুষরা আসলে বুঝি না। মানুষ চেষ্টা করলে কি না পারে, একটা বিষাক্ত সাপকে যদি বশ করতে পারে একটা মানুষ, আর এখন মনে হয় বিষাক্ত সাপকে হয়তো বশ করা যায়, মানুষকে বশ করাটা অনেক কঠিন। আর মানুষকে বশ হয়তো তারাই করতে পারে যারা আসলে প্রপার ওয়েটা জানে, এই আর কি। আর যারা আসলে খুব সহজ সরল মানুষ, প্যাঁচগোজ বোঝে না, সরল মানুষ, তাদের পক্ষে আসলে মানুষকে বশ করা খুব কঠিন। আসলে মানুষ আশরাফুল মখলুকাত, কিন্তু সবার পক্ষে আসলে সব কাজ সম্ভব না। আমরা যেমন সাপ দেখলেই ভয় পাই, অথচ একজন মানুষ, সেও মানুষ, সে সাপকে বশ করে ফেলছে, একজন সাপুড়িয়া। তারা খেলা করছে, তারা ভয় পাচ্ছে না। এজন্য আসলে সব মানুষের জন্য সব কাজ না, আবার সব কিছু সবার জন্য না। তবে এটা ঠিক যে মানুষ ইচ্ছা করলে সবই পারে, হয়তো হয়তো কি আল্লাহ হয়তো মানে ওইভাবেই মানুষকে সৃষ্টি করেছেন। মানুষ সবই মানিয়ে নিতে পারে, সবই মেনে নিতে পারে। এই ক্ষমতা হয়তো বনের পশুর নেই। যে vice principal sir, principal sir সবাই আসলে অনেক মজা করেছে। সাপ খেলাটা আসলেই খুবই মানে মনোমুগ্ধকর ছিল। মানে আমারও এত বেশি ভালো লেগেছে কি বলবো। তো স্যারেদের পরিবারের ছেলেমেয়েরাও সবাই খুব এনজয় করেছে, সবাই দেখেছে, সবাই আসলে খুব ভালো লেগেছে। আর আসলেই একটা পরিবার প্রধান যেমন পরিবারকে ভালো চালনা করতে পারে, ঠিক তেমনই কোনো প্রতিষ্ঠান প্রধান একটা প্রতিষ্ঠানকে উপরেও তুলতে পারে, নিচেও তুলতে পারে। তার তত্ত্বাবধানে আসলে প্রতিষ্ঠান এবং তার সঠিক নির্দেশনায় আসলে পরিবারের প্রধানের নির্দেশনায় যেমন পরিবার চলে, ঠিক তেমন একটা প্রতিষ্ঠান প্রধান যে সে হচ্ছে অভিভাবক, তার আসলে সঠিক নির্দেশনায় সব কিছু সঠিকভাবে হয়। তা আসলে আজকে আবারও আমার কাছে এটাই মনে হলো, এজন্য আমি আসলে নিজের কথাগুলো নিজেই আর কি ব্যক্ত করলাম, এছাড়া কিছু না। আর যারা সাপুড়িয়া এরাও আসলে রোদের ভেতরে এই যে এরা এই খেলাগুলো যে দেখাচ্ছিল, ওরাও আসলে খুব আনন্দচিত্র দেখাচ্ছিল। এবং এই যে যারা স্টুডেন্ট ছিল, যারা ছিল, তারা খুবই মজা পাচ্ছিল। মানে সব মিলায় আসলে এবার পহেলা বৈশাখটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসলে আশার থেকেও চিন্তার থেকেও ভালো কেটেছে। চিন্তা করিনি যে এত বেশি ভালো লাগবে অনুষ্ঠানটা, কিংবা চিন্তা করিনি যে এরকম হবে।
তো এখানে ওদের এই সাপ খেলাটা প্রায় এক ঘন্টা মতো ছিল। তো এক ঘন্টা মতো এখানে সাপ খেলাটা আমরা সবাই উপভোগ করলাম। এবং এখানে ছোট বড় স্যার ম্যাডাম, এই যে স্যারের ছেলে মেয়েরা কিংবা যারা ছিল তারা সবাই আসলে খুব এনজয় করেছে, মনোমুগ্ধকর হয়ে দেখেছে যে এত সুন্দর হয়েছে আসলে। তো সকালে আসলে পান্তা এবং অন্যান্য আয়োজন ছিল, সেটাতে আমরা অ্যাটেন্ড করি নাই, কারণ আমি তো আসি নাই, সকালে বাসায় আয়োজন ছিল। তারপর সম্ভব সাড়ে দশটা এগারোটার দিকে আসার পরে এখানে এক ঘন্টা থাকার পরে তারপর আস্তে আস্তে আসলে ছোট দুজনকে বাসায় রেখে গিয়েছি, ওদের কথাও মনে হচ্ছিল। তো সাফাতু মানে সাপ খেলা দেখে আসতে চাচ্ছিল না, ও চাচ্ছিল খেলাটা শেষ করে আসুক, শেষ করে আসুক। তো ভাবলাম যে ওরা যখন ঘুমাচ্ছে তো বাসায় তো ওদের দেখাশোনার জন্য ওদের লোক আছে, তো সমস্যা নেই, ও একটু এনজয় করুক। আর আমারও অনেক বছর পর আসলে পহেলা বৈশাখটা এই মনে হয় এনজয় করা হলো, তো ভালো লাগলো আসলে। এখন সারাক্ষণ এই বাচ্চা সংসার ঘরের ভেতর থাকতে থাকতে আর কোথাও মনে হয় যেন একটু বের হতে পারলে ভালো লাগতো। এখন তো আর ওরকম সময় নেই যে কোথাও যে কিছুদিন থেকে আসা গেল। এখন বাচ্চা তিনটা, আসলে ওদের দুষ্টুমি, অনেকেই আসলে ওইভাবে একটা অপরিচিত জায়গায় গিয়ে কিংবা বাসা রেখে অন্য কোথাও যে ওইভাবে হয় না। এজন্য ভাবলাম একটা দিন অন্তত এনজয় করি। সাফাত সহ সাফাতের আব্বু আমরা খেলা দেখা মোটামুটি শেষ করলাম। শেষ করার পর তারপর হচ্ছে ওইখান থেকে চলে আসলাম। তো ওর আব্বু বলছিল যে পান্তা এগুলোর আয়োজন, হ্যাঁ, তো আমি বললাম না, বাসা থেকে আমরা খেয়ে এসেছি, তো ওইখানে আপাতত যেগুলো টুকিটাকি ছিল ওগুলো খাওয়া দাওয়া করলাম, ঝালমুড়ি এবং আইসক্রিম সহ এগুলা খাওয়া দাওয়ার পর আর এদিকে সাপুরিয়াগুলাও এই যে সাপগুলা গুছিয়ে নিচ্ছিল, মানে ঘুরে যখন পায়ের দিকে আসছে আমার মনে হচ্ছে আল্লাহ সবল দিল, আমার নিজেরই মানে মানে কেমন যেন লাগছিল যে আল্লাহ ওনাকে সবল দেবে সবল দেবে, কিন্তু ওনার কাছে কিছুই মনে হচ্ছে না, উনি কত মানে ইজিলি স্মুথ ভাবে হ্যান্ডেল করছে, দেখেই আসলে খুব অবাক হয়ে যাচ্ছি যে বনের পশু আসলে পোষ মেনে যায়, কিন্তু মানুষ পোষ মানানো মনে হয় আরো বেশি কঠিন। আর যারা হয়তো পারে তাদের কাছে সহজ, যেমন এই যে সাপুরিয়া, সাপুরিয়াদের কাছে খুব সহজ সাপ খেলা, অন্য মানুষ আমরা চিন্তাই করতে পারি না। ঠিক তেমন হয়তো কিছু মানুষের মানুষের বশ করার ক্ষমতা আল্লাহ দিয়েছে, এজন্য তারা পারে। আর কিছু মানুষকে আল্লাহ হয়তো শুধু কষ্টই করতে দিয়েছে, হয়তো তারা কষ্ট করে। এরকম আসলে দুনিয়াটাই এরকম।
যাই হোক, তো সাফাত আমি যতই চলে আসতে চাই সাফাত তো আসবে না, সে খেলা দেখবে, সে খুব মজা পাচ্ছে, বাবার সাথে থাকছে, এই আর কি। তো এভাবে সাপ খেলাটা দেখছিলাম। তো এটা দেখার সাথে সাথে বারবার ঘড়ির দিকেও তাকাচ্ছি যে কি হবে এখন, ওরা কি করছে। তো ফোনে জানলাম না ওরা ভালো আছে, ওরা ঘুমাচ্ছে, সমস্যা নেই। আর তো সাপ খেলাটা এই জন্য আরও কন্টিনিউ করলাম। আর আসলে এরকম সচরাচর সাপ খেলা দেখা যায় না। এখানেই দেখলাম যে খুব বড় বাজেটে এদের নিয়ে আসছে শুনেছি। তো এই জন্য এরাও আসলে এভাবে, যেহেতু ওদের বাজেট বেশি ছিল, খেলাটাও ওরা সেভাবে প্রফেশনালভাবে খুব সুন্দরভাবে দেখিয়েছে। প্রথমে একটা সাপ বের করেছিল হাঁড়ি থেকে, এরপরে আস্তে আস্তে দুইটা বের করলো, দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা, এভাবে আসলে সাপ খেলার ইয়াটার জন্য মানে আস্তে আস্তে বাড়ছে, হ্যাঁ, সংখ্যাটাও বাড়ছে, মানুষের উৎকণ্ঠাও বাড়ছে দেখার জন্য। মানুষ মানে খুবই মানে এনজয় করেছে। আবার এই যে এখানে ছোবলও মারছে, জাত সাপ মানে যেটাকে বলে, যে উপরে যে আমরা টেলিভিশনে সাধারণত যেরকম দেখি ওরকম। তারপর মোটামুটি শেষ করে ওর আব্বুর ডিপার্টমেন্টে বললো চলো। তো তার আগে এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠানের ওখানে আসলে আমরা বেশি দেরি করিনি, কারণ সাপ খেলার ওইখানেই অনেকটা সময় দিয়েছি। এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে ওখানে অন্যান্য সবাই ছিল, কিন্তু আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে যেয়ে বসিনি। আমরা ওর আব্বুর ডিপার্টমেন্টে গেলাম, ইংলিশ ডিপার্টমেন্টে। তো ওখানে কিছুক্ষণ বসার পরে তারপর আবার বের হয়ে আসলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। কারণ ওর আব্বু আবার বিকালে আরও একটা প্রোগ্রাম ছিল সন্ধ্যার সময় আমাদের ইউনিভার্সিটির মিলন মেলা, তো সেখানে যাবে সন্ধ্যার পরে। তো বললো যে চলো তোমাদের মেলায় নিয়ে যাই। তো তারপর আমরা তিনজনে মেলায় যাওয়ার জন্য বের হলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মেলা তখনও জমেনি দুপুরবেলা। তারপর ফল টল কিনে ওদের জন্য বাসায় চলে আসলাম।